আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি একটা ছাদ বাগানে এসেছি। তো ওনার শখ হচ্ছে যে বাজার থেকে আমরা ড্রাগন ফল খাবো না, বিষাক্ত ফল হচ্ছে বা টনিক দেওয়া ফল এখন বিক্রি হচ্ছে, তো সেই জন্য আমরা নিজেরাই ড্রাগন বাগান ছাদে করব। তো এরকম আমার পাশের কয়েকটা বাড়ির পরে একটা বাড়িতে ড্রাগন গাছ রয়েছে, আমার আমি দিয়েছি কয়েকটা ভ্যারাইটি। তো উনি লাগিয়েছেন, কীরকম আপনার গ্রোথ নিয়েছে, কি কি গাছ লাগিয়েছে, কীরকম মাটিতে গাছ রোপণ করেছে, তো সেরকম ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কয় রকম ধরনের গাছ লাগাচ্ছে, কি কি প্রসেসে, ঠিক আছে, প্লান্টেশন করেছে। তো সমস্ত তথ্য আজকে তুলে ধরবো আপনাদের সামনে। তো চলেন ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক করে রাখবেন, তার কারণ এই ভিডিওটা যারা নতুন ড্রাগন বাগান জানেন না বা বুঝে না ড্রাগন গাছ কীরকম লাগাতে হয়, তাদের জন্য এটা খুবই উপকার হবে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অল্পটা ক্লিক করে দেবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গাছগুলো দেখছেন এটা হচ্ছে সব থাইরয়েড। এটা গত এক বছর ধরে গাছগুলো রয়েছে। এইখান থেকে প্রায় ইনি বলছিল যে আমরা দশ কিলো ফল খেয়েছি। দেখুন এর থেকে অনেক ডাল ছাঁটাই হয়েছে, তো নতুন গ্রোথও নিয়েছে। তো এবার আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন গ্রোথ নিয়েছে, নতুন নতুন কুশিও আসছে দেখুন। তো ইনি নিচে লাগিয়েছেন আপনার গোবর সার দিয়ে। তো দেখুন কিভাবে লাগিয়েছে, ক্যারেট দিয়েছে একটা পঞ্চাশ টাকা দামের ক্যারেট, ক্যারেটের চারিদিকে পলিথিন দিয়েছে বা বস্তা দিয়েছে। বস্তাতে আপনার গোবর সার ফিফটি পার্সেন্ট গোবর সার আর এই ফিফটি পার্সেন্ট আপনার গার্ডেন সয়েল বা মাটি দিয়েছে, দিয়ে গাছটা লাগিয়ে দিয়েছে। আর পনেরো দিন পর পর আপনার সর্ষের জল হালকা দিয়ে থাকে, আর একটু যা বলছিল লাল পটাশ দিয়ে থাকে, আর ডিমের খোলা কলার খোসা দিয়ে থাকে। তো এবার আপনাদেরকে দেখাচ্ছে এটা একটা পদ্ধতি হলো। এবার কি করেছে, একটা ছোট্ট ছাদে থাম দিয়েছে, দেখুন ইটের থাম, ঠিক আছে, ইটের থাম দিয়েছে, এরকম দুটো বাঁশ দুই সাইডে দিয়েছে, ঠিক আছে, দুই দিকে বাঁশ দিয়েছে। তাতে হলে এটা করেছে আপনার তিন ফুট, তিন ফুট করেছে, তিন ফুটের পিলার করেছে ইটের, আর দুই সাইডে বাঁশ দিয়েছে। এটা রড দিলে ভালো হতো, তার কারণ এটা অনেক দিন গাছটা থাকে, তো সেই জন্য বাঁশ না দিয়ে আপনার যদি রড দেন তা হবে। দেখুন ছাদের মিডিলে থাম দিয়েছে, আর এই এইদিকে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ির ওইদিকে বাঁশটা একটু বেশ ফুটো করে দেওয়া হয়েছে যেন এই টেক্সচারটা ধরে রাখে অনেক দিন। তো এই বছর এখানে লাগিয়েছে, এখানে প্রচুর ফল খেয়েছে। তো এবারে বলছে যে দাদা আপনার কাছে তো অনেকগুলা ভ্যারাইটি রয়েছে, তো আমাকে কিছু দেন। তো আমি বললাম তো ঠিক আছে চলো দিই। তো উনি আবার লাগিয়েছে, তো এতে দশ কিলো ফল হয়েছে এক সিজনে, তো উনি আরও বেশি করে লাগিয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। এ দেখুন এখানে টিনে লাগিয়েছে, দেখুন টিনে লাগিয়েছে। একটা টিনের দাম খুব হলেও দেখাচ্ছে কুড়ি টাকা দাম। টিনে দেখাচ্ছেন দুটো গাছ লাগিয়েছেন, এই দেখুন ছোট ছোট দুটো গাছ লাগিয়েছেন, একটা কাটিং করে ডাল লাগিয়েছে, দেখুন এই একটা ডাল বড় ডাল লাগিয়েছেন, দেখুন গ্রোথ হচ্ছে। তো পরে ভালো করে এই জায়গাটায় একটা টেলিস সিস্টেম করবে, সেই জন্য লাগিয়ে রেখে দিয়েছে। আর এই যে একটা ক্যারেটে দুটো চারটি বাতা দিয়েছে, এই বাতার জায়গাটা যদি রড দেওয়া হয় তাহলে ভালো হতো, কিন্তু একটা হাইট বেশি করে ফেলেছে। তো এটা কি করেছে আপনার, এই দেখুন দেশি ভ্যারাইটি, এটা হচ্ছে থাইরয়েড, ওপরে ছোট একটা গ্রাফটিং, এই দেখুন এইটুকু গ্রাফটিং, এইটুকু থাইরয়েডের ওপরে আপনার গ্রাফটিং করেছে, এটা থাই ইয়েলো ছোট। যখন আপনার নতুন ভ্যারাইটি আমরা পাই, নতুন ভ্যারাইটি যখন আমরা পাই তখন আমাদের আনন্দ আলাদা থাকে। তখন আমরা কোনো রকমে একটা চোখ যদি গ্রাফটিং করা হয় সেখান থেকে আপনার চারা তৈরি করা হয়। তো সেই জন্য দেখুন ডালটা ঝুলে গেছে। আবার আরেকটা দেখাই আপনার উপর থেকে, উপর থেকে দেখুন একটা চড়া ডাল বাড়ছে, দেখুন এটা চড়া, দেখুন এইটা দেখুন মেন ডাল, ঠিক আছে, ছোট্ট করে গ্রাফটিং করেছে। আর ওপরে দেখুন কি চড়া ডাল বেড়াচ্ছে, থাই ইয়েলো, ঠিক আছে। এবার আরেকটা দেখা আপনাদেরকে, এখানেও দেখুন গ্রাফটিং করেছে এইটুকু, এই দেখুন এইটুকু গ্রাফটিং করেছে, ঠিক আছে। এটা হচ্ছে থাই ইয়েলো। তো চলেন এটা আপনাদেরকে দেখাচ্ছে, এটা ওইদিকেও ঝুলে গেছে, কিন্তু এইখানে ডাল নিয়েছে আপনার, আপনাদেরকে ভালো করে দেখাই। দেখুন এই ডালটা দেখুন কি চড়া ডাল বেড়াচ্ছে, দেখুন। মানে আপনি যাই গ্রাফটিং করেন না কেন, এখন শীতের সময় শীত শেষ হতে চলেছে, ঠিক আছে। তো এটা দেখুন চড়া, দেখুন বেঁকা বেঁকা ডাল, এখন রোদটা যত বেশি হবে তত এরকম বেঁকা বেঁকা ডাল হবে, ঠিক আছে। তো এরকম হয়েছে। এটা আপনার কি করছে, চার কোণে চারটে বাতা দিয়েছে, ওপরে একটা রিং করে একটা টায়ার দিয়ে দিয়েছে। এটা আপনারা রড দিতে পারেন, কোনায় কোনায় রড এরকম করে বেঁধে দিয়ে জাস্ট একটা রড দিয়ে আপনার রিং করে দেবেন, এত হাইট করার দরকার নেই, ছাদা তিন ফুট হলে যথেষ্ট, ঠিক আছে। তো এটা আপনার দেখা দেখালাম, এবার আপনার দেখা দেখাচ্ছেন। এই দেখুন বালতিতে, একটা বালতিতে দেখুন এখানে গাছ লাগিয়েছে, এখানে হচ্ছে কোরিয়ান হোয়াইট থাই ইয়েলো, দেখুন কিরকম গ্রোথ নিচ্ছে। অনেকে বলে যে ডালপালা লাগিয়েছে অত গ্রোথ হচ্ছে না, দেখুন গোবর সার কিচ্ছু নাই দেখুন, এই দেখুন পুরো গোবর সারে গাছ লাগিয়েছে, একদম খোঁচড়াইলে বুঝতে পারবেন, দেখুন শুধু গোবর সার আলগা, ঠিক আছে। জল গাছ লাগানোর সঙ্গে সঙ্গে বেশি জল দিলে প্রবলেম হয়, যেন একটু ফাঁকা থাকে, এরিয়া গ্যাপ থাকে, হুম, চাপ দেওয়ার দরকার নেই। দেখুন ছোট্ট একটা কাটিং লাগিয়েছে থাই ইয়েলো, দেখুন এখানে একটা আছে, দেখুন কি সুন্দর কুশি ছাড়ছে, দেখুন এখানে একটা আছে, দেখুন কত সুন্দর কুশি ছাড়ছে। এই দেখুন দেখেছেন, এই দেখেন কিভাবে কুশি ছাড়ছে, দেখেছেন তো। একটা নয় আরও রয়েছে, এই দেখুন চারা রয়েছে, এই দেখুন কিভাবে কুশি ছাড়ছে, দেখেছেন কত সুন্দর লাগছে। এইখানে একটা জাম্বুরা রয়েছে। তো আবার এইখানে আছে আপনার এ এক্স, এ দেখতে একটু অসুবিধা হচ্ছে, একটু অন্ধকার আছে। এই দেখুন এটা হচ্ছে এ এক্স কুশি ছাড়ছে, দেখুন এটা হচ্ছে কুশি, এইখানে একটা আছে। তো এইগুলো আপনাদেরকে দেখালাম। এটা টেলিস মেথড করবে, এটা কোনো রকমের গ্রোথটা করে নিচ্ছে। টেলিস মেথড আপনার এরকম এরকম ইট দিবে, ইট দিয়ে আপনার ওপরে রড দিয়ে লাইন দিয়ে লাগিয়ে দিবে। তো এটা দুই রকম তিন রকম হলো, ছোট বালতিতে, ক্যারেটে, টিনে হলো, ঠিক আছে। এই দেখুন এখানে আগে পুরোনো লাগিয়ে দিয়েছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি আরেক দিকে আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এটা আপনার একটা ড্রাম, ছোট্ট একটা ড্রাম। তো ছোট ড্রামে আপনার একটা তক্তা দিয়েছে, মানে ফল খাওয়ার জন্য। দেখুন মানুষের কি কি করে, দেখুন একটা কাঠ দিয়েছে, কাঠ দেখেছেন, কাঠ তিন জায়গা তিনটে কাঠ দিয়েছে, ওপরে কাঠের টেক্সচার করেছে, দেখুন কত সুন্দর করে টেক্সচার করেছে, দেখুন চার কোনা করে টেক্সচার। এটা কিন্তু তিন ফুট, ঠিক আছে, তিন ফুট। দেখুন গ্রোথ নিয়েছে, দেখুন এই দেখুন দেখেছেন। এটা কাটিং ডাল কাটিং করে পুরোনো গাছ থেকে কাটিং করে এনে এখানে লাগিয়েছে, দেখুন গ্রোথটা ভালো নিচ্ছে। তো এইখানে একটা করেছে টিনে, টিনে এইদিকে পাতা দিয়েছে, এটাও দেখুন নিয়েছে। এইদিকে দেখুন কিভাবে চড়া ডাল ছাড়ছে, এই দেখুন চড়া ডাল দেখেছেন, আমার হাতে থেকেও চড়া। এটা ম্যাক্সিমাম ধরে নিলাম আপনার সাড়ে তিন ইঞ্চি চড়া বেশি হবে, ঠিক আছে, চড়া ডাল হচ্ছে। তো আমরা ফল খাওয়ার জন্য অনেক কিছু করে গাছ লাগাতে পারি, আপনার যাতে খুশি লাগান, কিন্তু চেষ্টা করবেন গোবর সারটা দেওয়ার। গোবর সার যারা পাবেন না তারা উচ্চমানের ভার্মি কম্পোস্ট দিয়ে দিবেন, বা বালির ভাগটা একটু বেশি দেবেন যেন চাপটা না হয়। যাদের এঁটেল মাটি তাদেরকে বলবো আপনারা এঁটেল মাটি কম দিবেন, এঁটেল মাটিতে আপনার শিকড়ের প্রবলেমটা বেশি হয়। এই দেখেন একটা সরু জাম্বুরেট, সরু জাম্বুরেটের চারা বসেছে, তাতে চড়া ডাল হচ্ছে, দেখুন চড়া ডাল দেখেছেন।
গাছটা সরু, গাছটা একদম চাষিরা সরু, কিন্তু ডালটা হচ্ছে চওড়া, ঠিক আছে। আপনি যেই চারা লাগান না কেন কিন্তু যে ডালটা হবে সেটা হবে চওড়া, ঠিক আছে। সকল সময় যে কোনো ভ্যারাইটি চওড়া ডাল পাওয়া যায় না। এটা যে জাম্বু রেড, এই যে ডালটা দেখছে আপনারা, এইটা হচ্ছে আপনারা মেক্সিকান রেড। তো চলুন আপনারা মেক্সিকান রেডটা দেখছেন, এই দেখুন মেক্সিকান রেড, দারুণ চওড়া হয়েছে কুশি। আর একটা কুশি নিয়েছে, দেখুন চওড়া গা, এবি চওড়া, কিন্তু মেক্সিকান রেড চওড়া হয়। তো এটা আমার বাগান থেকে অনেকে নিয়ে গেছে, কিন্তু এত চওড়া নয়। এখন শীতের সময় এসব চওড়া থাকে। তো এবার আপনাদেরকে আরও দেখায়, এ দেখুন এইখানে লাগিয়েছে আপনার ভিয়েতনাম কিং, দেখুন এখানেও কুশি বেরিয়ে গেছে, সব কুশি বেরিয়ে গেছে। এই এইখানে আছে আপনার আমেরিকান বিউটি, সরু সরু ডাল লাগিয়েছে, এই দেখুন এইখানে একটা আছে কুশি বেরিয়েছে, এখানে একটা কুশি বেরিয়েছে, আর গোড়া থেকেও কুশি বেরিয়েছে অনেকগুলো। এই দেখুন গোড়া থেকে কুশি ছাড়ছে। এই দেখুন একটা এইখানে আছে আপনার, এটা হচ্ছে আপনার জাম্বু রেড। দেখুন গোড়াটা, গোড়াটা দেখুন একদম ছোট্ট, দেখুন এইখান থেকে ছোট্ট ডাল লাগিয়েছিল, তো এইখান থেকে আপনার এত চওড়া কুশি, ঠিক আছে। এই দেখুন একটা জাম্বু রেড, এইখানে জাম্বু রেড, এইখানে একটা গাছ লাগিয়েছে, এটা হচ্ছে আপনার ভুট্টা গাছ। তো আরও দেখায়, এই দেখুন একটা মেক্সিকান রেড, এই দেখুন একটা হচ্ছে মেক্সিকান রেড, দেখুন মেক্সিকান রেড এটা লাগিয়েছে। এর বৈশিষ্ট্য হচ্ছে দেখুন হালকা রাস্টের মতো লাগছে, এটা কোনো রাস নয়। এর গাছের মেক্সিকান গাছের এটা বৈশিষ্ট্য এরকমই থাকে, এটা কোনো পচা লাগা নয়, কোনো ফাঙ্গাস নয়, ঠিক আছে। এটার বৈশিষ্ট্য ডালটা দেখুন আলাদা, আপনার থাইরয়েডের মতো ডাল নয়, মেক্সিকান রেড একদম আলাদা। তো আরেকটা হলো মেক্সিকান রেড, এটা একটা দেখালাম, এবার আরেকটা দেখাতে চলুন। এই দেখুন একটা মেক্সিকান রেড, দেখছেন মেক্সিকান রেড, এই যে ডালটা বেরোচ্ছে আপনার একটু বেগুনি টাইপের কালারটা হচ্ছে, দেখুন এই ডালটা আপনার হালকা বেগুনি টাইপের, হয়তো দেখাচ্ছে না, এই দেখো দেখছেন কি দেখেন একটু বেগুনি টাইপের, কালারটা একদম আলাদা, দেখুন কালারটা কালো কালো ধরনের। এটা হচ্ছে জাম্বু রেড, এটাও বাড়ছে। ড্রাগন বল এইখানে দেখাচ্ছে, এই দেখুন ছোট ছোট অনেক থাই ইয়েলো লাগিয়েছে, ছোট্ট ছোট চারা।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন থাই ইয়েলো। তো এবার আর একটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ছোট্ট ছোট চারা লাগিয়েছে, ছোট্ট ছোট, দেখেছেন, ছোট ছোট চারা লাগিয়েছে, কত চড়া চড়া কুশি ছাড়ছে, দেখেছেন। এই দেখুন বেঁকা বেঁকা কুশি, এই দেখুন বেঁকা বেঁকা ডাল বেরোচ্ছে, দেখুন কিরকম কেকড়া কেকড়া ডাল, এই দেখুন দেখেছেন কিরকম কেকড়া কেকড়া ডাল সব। এই দেখুন এখানে যে থাই ইয়েলো, ঠিক আছে। এই দেখুন একটা কেকড়া কেকড়া ডাল, এখানে একটা টিনে লাগিয়েছে, এটা যেরকম পেরেছে সেরকম করেছে। দেখুন ডালটা, দেখুন দেখুন ডালটা অলরেডি ঝুলে গেছে, দেখুন এখানে কত চড়া ডাল হচ্ছে। এটা হচ্ছে জাম্বু রেড, ঠিক আছে, জাম্বু রেড এইভাবে লাগিয়েছে, দেখুন গাছ লাগিয়েছে কিরকম গ্রোথ নিচ্ছে দেখুন। তো এটা লাগিয়েছে এখানে তিন মাস আগে লাগিয়েছে, তিন মাস আগে লাগিয়েছে, দেখুন কিভাবে ডালপালা বাড়ছে। হচ্ছে থাই ইয়েলো, দেখুন থাই ইয়েলো কিরকম কুশি বাড়ছে। আপনাদেরকে দেখালাম কত রকমের গাছ রয়েছে। তো এই বাগানে এই যে এই যে আপনারা ছাদে এরকম থাম দিয়ে, এই যে থাম ইট দিয়ে থাম তুলবেন, তাতে প্লাস্টার করবেন, রং করবেন, ছাদে লাইন দিয়ে গাছ লাগাবেন, যা টেলিস পদ্ধতি করবেন, মাঝে মধ্যে থাম দেবেন, থামের দুই সাইডে আপনারা কি করবেন রড দিয়ে দিবেন, তাতে রং করবেন, উপরে টায়ার দিয়ে দিবেন। রং কিরকম আপনার আলকাতরা দিবেন, আলকাতরা হচ্ছে যাকে বলে দীর্ঘই রং, তো আগের যুগে আলকাতরা দিত। তো এইভাবে আপনারা গাছ লাগাবেন। একটু এটা একটু খারাপ হয়েছে, চেষ্টা করেছে, তো এর থেকে আরও ভালো করা যায়। এটা নিজের বুদ্ধিতে যেটা করেছে, নিজের টেকনিকে যেটা করেছে ফল খাওয়ার জন্য, তো এর থেকে বেটার হতে পারতো। তাও আপনাদেরকে দেখালাম কত রকমের ভাবে লাগিয়েছে আর কি কি পদ্ধতিতে লাগিয়েছে, গাছের গ্রোথটাও কিরকম হয়েছে, তিন মাসের গ্রোথ। এইটা হচ্ছে আপনার এক বছর ফলটা খেয়েছে, মানে এটা এক বছর নয়, গেল বছর আপনার দেড় বছর হয়ে যাচ্ছে, ওটা গেল সিজনে লাগিয়ে ফলটা পেয়ে গেছে, মানে বড় বড় ডাল দিয়েছিলাম তো, তো সেই জন্য গেল বছরে ফলটা পেয়েছিল। তো এটা দুই বছরের গাছ, তো প্রচুর প্রচুর ডালপালা ছাঁটাই করেছে, এককে দিয়েছে, লাগিয়েছে, আর আমার কাছ থেকেও নিয়েছে নতুন কিছু ভ্যারাইটি। এখানে আমি দিয়েছি চোদ্দোটা ভ্যারাইটি দিয়েছি, American beauty, A X, Korean white, Vietnam king, Mexican red, ঠিক আছে, Thai red, Moroccan red, jambu red, Thai yellow, Israel yellow থাকে আছেই। তো এরকম ভ্যারাইটি দিয়েছে, খালি লেমন ইয়েলোটা দিইনি। তো এরকম গাছ লাগিয়েছে, গ্রোথটাও দারুণ হয়েছে। এই দেখুন আপনার ভিয়েতনাম কিং আর একটা দেখাচ্ছি, এই দেখুন ভিয়েতনাম কিং, সেই ডাল হয়েছে, সেই ডাল, সেই ডাল দেখছেন, ডালটা সরু, ঠিক আছে, ডালটা সরু, এইখানে হচ্ছে চড়া হচ্ছে। আর তার কারণ এই বাগানে আপনার সারাদিন রোদ থাকে, মানে সূর্য ওঠা থেকে আপনার ডুবে যাওয়া পর্যন্ত আপনার রোদ থাকে, সেই জন্য একটা গাছের গ্রোথটা ভালো রয়েছে। তো ভিডিওটা যাদের পছন্দ হয়েছে, যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে গেল অল বাটনে আপনারা ক্লিক করে দেবেন, তাহলে এরকম এরকম ভিডিও আমি আরও আনছি। তো আমাদের পাশে থাকবেন, অবশ্যই শেয়ার করবেন। যারা প্রথম লাগাচ্ছেন তাদেরকে আমি অনেক রকম প্রসেস দেখিয়ে দিলাম, তো অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।